খেলা তখনও সমতায়, গোটা স্টেডিয়াম যেন মেসির ম্যাজিকের অপেক্ষায়। আর ঠিক তখনই ফ্রি কিক থেকে দুর্দান্ত এক গোল করে নিজের নামের প্রতি আবারও সুবিচার করলেন লিওনেল মেসি। ক্লাব বিশ্বকাপ গ্রুপের এই উত্তেজনাপূর্ণ এই ম্যাচে দুই এক গোলে জয় পেয়েছে মেসির ইন্টার মায়ামি। পর্তুগিজ ক্লাব পোর্তোর বিপক্ষে এই জয় মায়ামির ইতিহাসের এক মাইল ফলক, কারণ ইউরোপিয়ান কোনো ক্লাবের বিপক্ষে এটাই তাদের প্রথম জয়। উক্ত ম্যাচের শুরুতেই পেনাল্টি পেয়ে এগিয়ে যায় পোর্তো। মেসির নিখুঁত থ্রু বল পেয়ে গোলের সুবর্ণ সুযোগ পেয়েছিলেন সুয়ারেজ, কিন্তু গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি তিনি। বিরতি শেষে ভিন্ন এক চেহারায় মাঠে নামে মায়ামি। সাতচল্লিশ মিনিটেই সেগোভিয়া গোল করে ম্যাচে ফেরান দলকে। এরপর চুয়ান্ন মিনিটে ডি বক্সের ঠিক বাহিরে ফাউলের শিকার হন মেসি, আর সেখান থেকে আসে এক জাদুকারী মুহূর্ত। একটা বাঁকানো শটে গোল করে দলকে এগিয়ে দেন মেসি। এই গোলের মাধ্যমে ফ্রি কিকে মেসির মোট গোল হলো আটষট্টিটি। এই তালিকায় তার উপরে আছেন কেবল পেলে সত্তর এবং জুনিয়র সাতাত্তর। এছাড়াও ফিফা আয়োজিত কোনো টুর্নামেন্টে পঁচিশ গোল করে মেসি এখন সর্বোচ্চ গোলদাতা। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে এখন গ্রুপ দ্বিতীয় স্থানে মায়ামি। শেষ ম্যাচে তারা মুখোমুখি হবে টেবিল টপার পালমেইরাসের সঙ্গে। এই জয়ের পরবর্তী রাউন্ডে যাওয়ার দারুণ সম্ভাবনা তৈরি হলো এম এল এস ক্লাবটির জন্য। H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।